হ্যাঁ, রোজা আছো রে? তুমি রোজা আছো? কটা দিলা?
আটটায় আজকে দিয়ে।
তুমি রোজা আছো? রোজা নাই? তুমি আছো? হেই, তুমি আছো রোজা? রোজা আছো রে? নাই, রোজা নাই।
আসি।
কি খাইছো সকালে? কি খাইছো?
কিচ্ছু খাইনি।
এ তোমরা রোজা আছো রে? নাই বলছে, নাই। যাক, ছোট বাচ্চারা স্কুলে গেছে, ওদের রোজা, অনেকে রোজা আছে আবার অনেকে নাই। তো আসলে তাদেরকে আস্তে আস্তে এইভাবে শিখাতে হয়, রোজা রাখবে ছাড়বে, এই আর কি। এখানে দেখছি কিছু ছোট বাবু খেলতেছে।
ওটা দিলে তো একটা বল দিলাম।
এ বাবু, রোজা আছো?
হ্যাঁ।
রোজা আছো?
হ্যাঁ।
কয়টা রোজা দিলা?
ওটা গুলাই।
গোটে গুলাই দিলা?
হ্যাঁ।
সকালে কি খাইছো?
কিছু খাইনি।
কিছু খাওনি? তোর নাম কি?
মুশকিল।
হ্যাঁ, মুশকিব?
মুশকিল। হ্যাঁ।
তোর নাম মুশকিব?
হ্যাঁ।
না মুশফিক?
মুশকিল।
মুশকিব। আচ্ছা, তোমার নাম কি?
তানসিনের নাম।
তোমার নাম কি?
তানসিন।
ভুলে গেছো তোমার নাম?
ছোট বাচ্চা বলতে পারে না।
তোমার নাম কি বলো তো? এদিক দেখো, এদিক দেখো, তোমার নাম কি?
তিথি। হ্যাঁ, তিথি।
তিথি। তোমরা রোজা আছো?
হ্যাঁ।
কি খাইছো তোমরা?
তিথি সবার ছবি তোলা যায় না।
তোমরা কি খাইছো সকালে?
কিছু খাইনি।
কি খাইছো তুমি? তুমি সকালে কি খাইছো? হ্যাঁ, চা খাইছো?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো?
আলু ভর্তা দেখাচ্ছি।
হ্যাঁ, আলু ভর্তা দিয়ে।
আলু ভর্তা।
কি দিয়ে খাইছে? আলু ভর্তা দিয়ে?
বিস্কিট দিয়া।
বিস্কিট দিয়ে।
বড় কিটা দিয়ে আমার কইছে ও কি জানি আলু ভর্তা দিয়ে।
আর বাহ।